হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিং সবাইকে। তো চলো সকাল সকাল দোকান খুলতে খুলতেই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। সকাল থেকে আমি কি কি করি কাজকর্ম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখো, দোকানে কিন্তু এখন আমি ঝাপটা খুলবো আর কি। তো তোমাদের দাদাভাই একটুখানি বাজারে গেছে মাছ আনতে। তো চলো আগে দোকানটা খুলে দিই। আর আজকে একটু দেরি হয়ে গেল, অন্যদিন 9টার সময় দোকানটা খুলি, আজকে কিন্তু আমি একেবারে 10টা বেজে গেছে তারপরে আর কি দোকানটা খুলছি। তো চলো
ব্যাগটা নাও, আমাকে ওই ইসে জ্যাকেটটা দাও।
এদের বন্ধুরা বাজার থেকে মাছ এনেছে অল্প করে। তো চলো রান্নাঘরে রেখে দিই আগে, অন্ধকার দেখছো? এই দেখো,
আচ্ছা আমি আসছি।
চলো দোকান ঘরটা ঝাড়া মোছা করে নিই, তারপরে
এত ঠান্ডা পড়েছে চিন্তার বাইরে, হাওয়াটাতে আরো কাঁপিয়ে দিচ্ছে। বলছি ওই মাউসটা কোথায় রেখেছো?
ওই যে ব্যাগে রয়েছে, ওই দেখো ব্যাগটা, এই যে টুলের ওখানে।
এসে চা খাবো।
মেয়েকে বলো যে গেটটা লাগিয়ে দিতে, আমি এদিকে ঝাড়া।
বাবা গেটটা দিয়ে যা তো। বাইরে বিভৎস ঠান্ডা পড়েছে, বিভৎস। তুই গাড়ি চাবিটা দেখতো এসে
বন্ধুরা চলো এই জায়গাটা এখন ধোয়াবো আর ঘর ঠারগুলো মুছবো, না মুছলে হবে না। তো চলো চলো বন্ধুরা ঘর ঠারগুলো মুছে নিই, দোকান ঘরটা মুছে টুছে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা কী বলতো, ঘর ঠরগুলো না মুছলে না, দোকান ঘরটা না মুছলে না ভালো লাগে না। আর কাস্টমার যতই আসবে একটু পয় পরিষ্কার না থাকলে ভালো লাগে না।
তো নতুন দোকান খুলেছি, তো দোকানে একটু কাস্টমার একটু কমই আসে, আর এখন যে করে ঠান্ডা এখন কমই আসে, আর যে করে আমার জেরক্স প্রিন্ট আউটের দোকান, তাই একটুখানি কাস্টমার কমই আসছে। তো চলো ঘরগুলো মুছে নিই, দোকান ঘরটা মুছে পয় পরিষ্কার করে নিই, তারপরে আমি পুজো দেবো, তারপরে রান্না বান্না নিয়ে বসবো। আর তোমাদের দাদাভাই গেল একজন মাউস নেবে, সেইটা দিয়ে আসতে। তো চলো।
একটা সুন্দর মা, একটা ধূপের গন্ধ পাচ্ছি সুন্দর, কি সুন্দর একটা একটা সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধটা।
মেশলাইয়ের কাঠি নেই, শেষ হয়ে গেছে। চলো ঠাকুর পুজোটা দিয়ে নিই। বন্ধুরা ঠাকুর দেওয়া হয়ে গেল, তো চলো একটু বসি।
এটা চালাবো দেখো, এটা চালাবো দেখো।
চলো হনুমান চালিসাটা একটু চালাও, একটু শুনি। তো চলো ঠাকুরের নাম করে বসে পড়ি দোকানে, দেখি কখন কাস্টমার আসে। জেরক্সের দোকান তো, ঠান্ডার মধ্যে একটু কমই আসে। এই যে জেরক্সের দোকান আমার। তো বন্ধুরা, তো এখন 10টা 10 বাজে, দোকান খুলে দিয়েছি। তোমাদের দাদাভাই দোকানে বসেছে, আর আমি ওইদিকে রান্নার দিকে যাই। চলো, এই দেখো 10টা 10 বাজে, ঠিক আছে। তো এমনি সময় দু চোখের বিষ, আর এখন গাড়ি চালিয়ে এসছে, হাতগুলো ঠান্ডা, তাই এখন আমাকে গালে হাত দিয়ে দিচ্ছে, বলে রূপো একটু হাত দিয়ে দেখো ঠান্ডা। আচ্ছা, এমনি সময় দু চোখের বিষ, আর এখন এসছে রূপু আসো, গাল দুটো ধরে আদর করি। তো চলো, এই দেখো কি মাছ এনেছে। তো চলো দেখি, ও হলুদের প্যাকেট এনেছে। হলুদ আমার বাড়ন্ত হয়ে গেছিলো, তাই একটা হলুদের প্যাকেট এনেছে। ও বাটা মাছ এনেছে বন্ধুরা, এই দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো অল্প করে বাটা মাছ এনেছে। হয়ে যাবে, একটুখানি আলু বেগুন দিয়ে রান্না করি। কেমন হয়েছে মাছগুলো কমেন্ট করে জানিও।
দেখো ভাত বসিয়ে দিয়েছি, জানলা আর খুলিনি, লাইট ধরিয়েই কাজ করছি, কি করবো বলো ঠান্ডার মধ্যে। তোমাদের দাদাভাইয়ের জন্য এখন চা বসালাম। আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারি, বেগুন আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে তেল গরম করেছি, তরকারিটা আর কি বসাবো। আর দেখো মাছ এখনো ধুতে পারিনি, ধোবো। তো চলো রান্নাটা করে। দেখো চায়ের জল ফুটে গেছে, কত দিক দিয়ে যাবো বলো। এই দেখো চায়ের জল ফুটেছে। তো চলো পরে আবার দেখাচ্ছি।
বলো তো কালো জিরে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটুখানি তরকারি করি ঝোল ঝোল মতো। কী বলো তো রুটি দিয়ে খেতে গেলে না একটু তরকারি না হলে হয় না। ভেবেছিলাম যে বেগুন পোড়াবো, তারপর ভাবলাম যে মাছের ঝোলে তো বেগুন দিচ্ছি, তাহলে আবার আলু পেঁয়াজ দিয়ে তাহলে একটু তরকারি করি, তাহলে তাড়াতাড়ি। আবার এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করা হয়ে গেছে, তো চাটা এখনও দিয়ে আসতে পারিনি। তো চলো দোকানে গিয়ে এখন চাটা দিয়ে আসি। আর কী বলো তো নইলে ঠান্ডা হয়ে যাবে, এরপরে আর যদি দিই না পুরো ঠান্ডা হয়ে যাবে, আবার আমাকে বকাবকি করতে শুরু করবে।
বিস্কুট দেয় পাপাকে, দেখো হেলমেট হেলমেট সব ফেলে দেয়।
আমি অঙ্ক করবো
না পড়াটা করো, আমি সন্ধ্যাবেলা আবার পড়া ধরবো না। বন্ধুরা মেয়েকে দিয়ে দিয়েছি যে রুটি আর তরকারি, একটু ঝোল ঝোল রেখেছি, একটু ধনে পাতা দিয়েছি, আর যে রুটি, এই যে আমাদেরটাও রয়েছে, আর এদিকে ভাত হয়ে গেছে। খাও বাবা। না ওটা ঠান্ডা দুধ, তখন খাওনি সকালে দুধটা, সেই দুধটা দেখো সকালে দুধ খায়নি, অল্প একটু খেয়েছে আর রয়েছে, ওইটুকু পরে আবার আমরা খেয়ে নেব।
আমি খাবো।
ঠিক আছে খাও।
মা আমার খুব খেতে
খেয়ে আগে মুখে দাও তরকারিটা, খেয়ে দেখো ভালো হয়েছে।
মা আমি জল খাচ্ছি আলু। ছাড়িয়ে ছাড়ার সময় নেই।
তোমার খিদে হয়ে গেছে?
হ্যাঁ।
মা কি করছিল?
বেরিয়া
খেয়েছো দুপুরে?
হ্যাঁ খেয়েছি।
চলো এখন বাড়িতে চলো তাহলে।
চলো বন্ধুরা একটু ভিডিও করছিলাম, কমেডি ভিডিও, তো চলো। ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না।
ঠিক আছে। বৌমা সেজেছে,
দেখিয়ে দিই রান্নাটা, তখন তো এই দেখো বাটা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের তরকারি সিম্পল আর ভাত। তো ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, লাইক শেয়ার কমেন্ট বলে দাও।
বৌমা সেজেছে, বৌমা।
Tata bye.
Tata bye. মা।